আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশে দেশের বাইরে যারা নিয়মিত আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সেদিন গিয়েছিলাম বড় ভাইয়ের বাসায় ইফতারি দাওয়াত। সেদিন বলেছিলাম আমাদের ছোট ভাইয়ের বাসায় ইফতারি করতে যাব। হ্যাঁ, আজকে এখন যাচ্ছি আমরা কোনাপাড়া যাচ্ছি আমার ছোট ভাইয়ের বাসায় ইফতারের দাওয়াত। তাই আপনারা আরে বাবা চলো যাও, তুমি তো যাই তোমার ভাই বোনদের সাথে আবার আড্ডা মারবা, ঠিক না? আমরা তো আমার ভাই বোনের সাথে আমরা আড্ডা মারবো এখন। হ্যাঁ চলো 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 চলো, দেরি যাচ্ছে, চলো আমরা যাচ্ছি, দেখতে থাকুন।
বাসার থেকে বাইরে হয়ে একটা অটো পেয়ে গেলাম। অটোতে উঠে এখন যাচ্ছি কোনাপাড়া, আমার ছোটো ভাইয়ের বাসায় ইফতার পার্টি। এখন তাড়াতাড়ি করে যেতে হবে, কেননা ওখানে যেয়ে আবার আসর নামাজ পড়তে হবে। আসর আজান অলরেডি দিয়ে দিয়েছে। চিন্তা করতেছি আসর নামাজ পরে তারপর বাসা ঢুকবো। রাস্তা অনেক জ্যাম এখন। কোনাপাড়া এই জায়গাটা আসলে একটু জ্যাম থাকে। আর এখানে ইফতারি সারি সারিভাবে এই তো ফল ফ্রুট দোকান। এখন স্কুলের সামনে এসে পড়েছে, বাসার কাছাকাছি আরিকের স্কুলের সামনে, শামসুল হক স্কুল। এখানে জায়গা জায়গায় তরমুজের দেখা যাচ্ছে, তরমুজ আর তরমুজ। এখানেও একটু জ্যাম। এই যে বাসার সামনে এসে পড়েছি আমি। ওদের আবার আমাদের আবার ইফতারি শেষ করে আবার বাসায় ফিরতে হবে, কেননা তারাবি পড়তে হবে। এইখানে রাখেন, এখানে রাখেন, এখানে এই বাসার সামনে এসে পড়েছি। এই যে এই বাসা, এই বাসা। আরে এখানে সব ভাবি হারা সবাই মিলে ফল ফুল কাটাকুটি শুরু করতেছে ইফতারির জন্য। তারা সব রেডি করতেছে, আইটেম অনেকগুলো। এখানে দেখা যাচ্ছে খেজুর, শসা, মালটা, আপেল, আঙ্গুর, আনার, এখানে সব প্লেটে প্লেটে রেডি করা হয়েছে। এখানে আমরা সব ভাই বোন সব একত্রে ইফতারি করবো, সেজন্য এখানে দিয়ে দিচ্ছে। এখানে আনা হয়েছে স্টার হোটেল থেকে পরোটা। এখানে খাসির গোস্ত রান্না হয়েছে। আর এই হলো আমাদের পাঁচ ভাই বোনের ফ্যামিলি সদস্য, আমাদের ছেলে মেয়েরা এখানে আছে। আর বিশেষ করে আমার ছোট বোন আসছে, সেজন্য এবার এই বছরটা আসলে অনেক সবাই একসাথে ইফতারি করতে পেরে মনটা অনেক ভালো লাগতেছে। পরপর দুইটা ইফতারি খেলাম, আবার বড় বোনের বাসা সোমবার দিন হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা কি সুন্দর পরিবার আমাদের, দেখুন। আমাদের প্রতি বছর ইফতারি করা হয় একসাথে, কিন্তু আজকে দুইটা ইফতারিতে বড় ভাইয়ের বাসায় আর আমার ছোট ভাইয়ের বাসায়। এবছর আমাদের ইফতারিটা আনন্দিত একটাই কারণ, আমার ছোট বোন আসছে। ছোট বোন গাজীপুরে থাকে। প্রতি বছর আমরা ওকে সারা ইফতারি করি, তাই এবছর ও আসছে। আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি একসাথে ইফতারি করতে পেরে। আর আজকে এই ইফতারিতে হবে খাসির রেজালা, আর সাথে থাকবে পরোটা। এখানে আমার বড় বোন জামাই, ছোট বোন জামাই, পাঁচও ভাই বোন সবাই একসাথে আছে, ভাগনা ভাগনা ভাতিজা ভাতিজি সবাই আছি। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টে মতামতটা জানাবেন। তাই এখন মাগরিবে আজান দিয়ে দেবে, ইফতারের সময় হয়ে গিয়েছে, তাই ভিডিওটা বেশি বড় করব না। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।